এবারে তোমাদেরকে দেখাচ্ছি বড় মদন গোপাল, এটা হচ্ছে সবচেয়ে বড় রাধাকৃষ্ণ মূর্তি এখানে। দেখো এক একটা ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। হরি হরি দেখো সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসেছি আবারও মহারাজার শহরে কৃষ্ণনগরে, তোমাদেরকে দেখাবো হচ্ছে বারোদোল। এখন যাবো হচ্ছে রাজবাড়ি, রাজবাড়িকে তোমাদেরকে বারোদোল দেখাবো। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো চলো এখন যাই একদম রাজবাড়ির উদ্দেশ্যে। এখন রয়েছি কৃষ্ণনগর স্টেশনে। তো স্টেশন থেকে বেরিয়ে তোমরা সামনে এরকম অটো স্ট্যান্ড পেয়ে যাবে, এখানে মাত্র দশ পনেরো টাকা করে অটো নেবে রাজবাড়ি যেতে। তো চলো আস্তে আস্তে আমরা অটো ধরবো, দিয়ে রাজবাড়ির দিকে যাবো। তো চলে এসেছি একদম রাজবাড়ির পেছন দিকে, এখন বাসের ব্রিজ দিয়ে পার করবো। সবাই আমরা ঢুকলাম, এখন ব্রিজ আছে। চলে এসেছি একদম মেলার কাছে, এবার মেলার ভেতরে এসেছি।
মন ভরবে, তৃপ্তি দেবে, খুশি হবেন সবাই।
তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো আর ভেতরে গিয়ে ঠাকুরগুলো দেখাবো।
জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে সবার আশা চাই।
চলো এখন একদম মেলার ভেতরে প্রবেশ করলাম। দেখো প্রচুর কিছু এসছে এবারে মেলায়, দেখতে পাচ্ছ।
এসে গেছে, এই মেলাতে এসে গেছে আপনাদের সকলের প্রিয় জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল এবং জয় মা দুর্গা স্টল।
আর ওদিকে এখনো অনেক জায়গায় মানে তৈরি হয়নি, যেহেতু এক মাস থাকবে মেলাটা। তো মেনলি এই দিকে হচ্ছে রাজবাড়ি আছে।
এখানেই আপনি পাবেন আপনাদের সবার প্রিয় কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
একা খাও, দোকা খাও, খাও সবাই মিলে, একই সাথে তৃপ্ত হবে সবাই মিলে খেলে।
বাইশ রকম মশলা দিয়ে
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
স্বাদে গন্ধে অতুলনীয় কৃষ্ণনগরের সুবিখ্যাত কৃষ্ণ বসু।
তো এই হচ্ছে রাজবাড়ির মেন ফটক, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আগে তোমাদেরকে ঠাকুরটা দর্শন করে আসি, তারপরে হচ্ছে মেলা ঘুরে দেখাবো। এখন হচ্ছে এখানে এন্ট্রি করবো ভেতরে। এদিকে হচ্ছে ঠাকুর আছে রাজবাড়ির ভেতরে। রাজবাড়ির যে রাজ দরবার, তার মধ্যে হচ্ছে বারোদোল অনুষ্ঠান হয়। তো ভিড়টা দেখো, আজ হচ্ছে দ্বিতীয় দিন, কতটা ভিড় হয়েছে। তো একদম রাজবাড়ির মেন গেটের সামনে চলে এসেছি, এবার ভেতরে ঢুকবো, তোমাদেরকে দেখাবো রাজবাড়িটা কেমন সাজিয়েছে। দেখো যেহেতু আমার রাত্রি হয়ে গেছে তাই সেভাবে দেখাতে পারবো না, যতটা পারবো দেখাবো তোমাদেরকে। দেখো এটা হচ্ছে মেন গেট। তো এইদিকে আছে হচ্ছে তোমার ফুলের নার্সারি, আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে রাজ দরবার আছে।
মা গম্ভীর কি পড়ে আসো।
আর ওখানে কালী ঠাকুর সেজে দাঁড়িয়ে আছে। তো এবার তোমাদেরকে বারোদোলের যে মূর্তিগুলো বসায় ঠাকুরের সেগুলো দেখাবো, চলো। তো এটা হচ্ছে রাজবাড়ির একদম পুজো মণ্ডপ, যেখানে পুজো হয় বারোটা দোলে বারোটা খোপে বারোটা পুজো হয়। ঠাকুর দেখায়।
এই আমার করে দে।
তো দেখো এক একটা খোপে এক একটা করে রাধাকৃষ্ণ গোপাল মূর্তি কতগুলো রয়েছে দেখো। তো দেখো এক একটা করে ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গোপীনাথ, গোপীনাথের পরে এবারে আর একটা নেমে গেছে। এখানে একসাথে তিনটে গোপাল আছে, পুরো জায়গা জুড়ে রয়েছে, কত সুন্দর লাগে দেখতে। দেখো এখানে রয়েছে গোষ্ঠ বিহারী, গোষ্ঠ বিহারী মূর্তি তোমাদের দর্শন করাচ্ছি দেখো।
ঠিক আছে, চলো চলো চলো, बहुत अच्छी बात है।
এখানে রয়েছে নাড়ু গোপাল, দেখো কত ছোট্ট গোপাল।
আমার দেখা শেষ, বেরিয়ে আসছে।
তো এখানে রয়েছে লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত মূর্তি রয়েছে দেখো।
তো মেনলি আজকে যে ফুল বেশ, তাই সব ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা পুরো। এবারে তোমাদেরকে দেখাচ্ছি বড় এটা মদন গোপাল, এটা হচ্ছে সবচেয়ে বড় রাধাকৃষ্ণ মূর্তি এখানকার। কত সুন্দর লাগে দেখতে, দেখো ঠাকুরটাকে। আর পুরো আজকে যেহেতু ফুল দোল দিয়ে সাজানো হয়েছে, তো পুরোটা ফুলের বেশে সাজানো হয়েছে। তো এই বারোটা খোপে কিন্তু পুরো বারোটা মূর্তি রয়েছে দেখো, এখানে বারো দোলের নাম হচ্ছে।
এগিয়ে এগিয়ে চলো না, আমি আমি দিয়ে দেবো।
তো বারো দোলের যে মূর্তিগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এইদিকে হচ্ছে মেন ঠাকুর দালান, দেখো এইদিকে এখন পুরো বন্ধ রয়েছে। দুর্গাপুজোর ভেতরে দুর্গাপুজো হয়।
বড় নিয়ে করতে রাজা কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এখানে অনেক ভিখারি মানুষ আছেন, যারা দুস্থ মানুষ তারা বসেন, সবাই কিছু কিছু দান করে যান এদেরকে। আর এইখানে পুরো লাইন পড়ে দেখো কতটা বড়, এই যে পুরো বারোটা খোপ আছে, বারোটা খোপে বারো রকম ঠাকুর বসানো হয়, সবই রাধাকৃষ্ণের মূর্তি, গোপাল মূর্তি আছে। তো আমরা এখন মেলায় যাব, মেলাটা তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। অনেক ঠাকুর দেখে নিয়েছি, এবার মেলার দিকে যাবো। চলো পুরো মেলাটা ঘুরিয়ে দেখায় তোমাদেরকে মেলায় কি কি এসছে। অনেক কিছু চালু হয়নি মেলায়, দেখতে পাচ্ছ তোমরা। এখানে মোমোর দোকান টোকান অনেক কিছু বসেছে। এদিকে দেখি তোমাদেরকে বাচ্চাদের খেলার কি কি বসেছে দেখো।
এ ও ও ওই যে তোমার বাড়ির
ভালো লাগলো আর লস্যিটা
তো দেখো বাচ্চাদের অনেক কিছু বসেছে, নাগরদোল্লা বসেছে, ব্রেক ডান্স বসেছে, নৌকা দৌড় বসেছে, কত কিছু বসেছে দেখো।
বর্তমানে
তাই তো বলছি দাদা ভাই, মেলাতে ঘোরাঘুরি কেনাকাটা এসব তো আছেই, একবার কি আসুন বিপুল বিশ্বাসে সুবিখ্যাত কৌশলী নিরামিষ ভোজের স্টলে একটু রুচি বদলে যান।
মেলাটা এখানে বিশাল বড় হয়, কিন্তু এখনো সবকিছু দোকান স্টার্ট হয়নি, তো তোমাদেরকে দেখাতে পারলাম না।
আমাকে রোলার কোস্টার চড়ায়নি, আমাকে রোলার কোস্টার চড়ায়নি, আমাকে রোলার কোস্টার চড়ায়নি।
আর এই লখন বলে রোলার কোস্টার চালাবো, পরের দিন এসে চালাবো। হ্যাঁ তোকে।
না দাদা, আমি আজকে চড়াই।
তো আমাদের মেলা ফেলা ঘোরা কমপ্লিট, এখন যাবো বাড়ি। যেহেতু অনেক দোকান এখনো কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ এখনো রেডি হচ্ছে। দেখো দোকানগুলো, এগুলো কাল পরশু সব কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যারা পরে আসবে তারা সব দেখতে পাবে রেডি। চলো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।